আসসালামু আলাইকুম গাইস। তো একটা ভাই কমেন্ট করছিল, ভাই আপনি কোন জায়গায় থাকেন, কোথায় থাকেন? তো ভাই আপনার জন্য এই ভিডিওটা। তো ভাই দেখতে পারতাছেন, এই যে দেখতেছেন গরু, তো গরুর ঘরে আমি থাকি, দেখতে পারতাছেন। এই আমার বিছানা, তো এখানে ছোট্ট একটা ফ্যান লাগানো আছে, তো দেখতে পারতাছেন। এখন গাইস আপনাদের জন্য আমার শুধু একটাই কথা, আপনারা একটু আমার সাপোর্ট করবেন, দোয়া করবেন, আর দোয়া করবেন আমি যেন জীবনে ভবিষ্যতে কিছু করতে পারি, আর ইনশাল্লাহ আমি জানি আমার বাড়ি মা বাবার জন্য কিছু করতে পারি। সরি গাইস, আমার বাবা তো নাই, বাবা মারা গেছে, মার জন্য কিছু জানি করতে পারি। তো সবাই আমার জন্য দোয়া রাখবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।